রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক ভয়ঙ্কর নাটকীয় ঘটনার মুখোমুখি হতে চলেছে। চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে দশ হাজার ইউক্রেনীয় সেনাকে। রাশিয়ার বিধ্বংসী আক্রমণে এক ভয়াবহ পরিস্থিতির মুখে কিয়েভ। তাহলে কি পতন হতে যাচ্ছে ইউক্রেনের, নাকি কয়েক খণ্ডে টুকরো টুকরো হবে দেশটি? প্রেসিডেন্ট জেলেনস্কির সিদ্ধান্ত কি এই পরাজয়ের কারণ, নাকি ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বের মাসুল দিচ্ছে ইউক্রেন? শুধু ইউক্রেনই নয়, এই যুদ্ধে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ন্যাটো দেশ পোল্যান্ডেও। রাশিয়া কি এখানেই থামবে, নাকি আরও বড় কিছু ঘটতে চলেছে? এই প্রতিবেদনে বিশ্লেষণ করব রাশিয়ার চক্রব্যূহ, ইউক্রেনের ক্রমশ দুর্বল হয়ে পড়া প্রতিরক্ষা ব্যবস্থা এবং পশ্চিমাদের ভূমিকা নিয়ে। পুরো ভিডিওটি দেখলে স্পষ্ট হয়ে যাবে কিভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ইউক্রেন। রাশিয়ার একের পর এক ভয়ঙ্কর আক্রমণে কুর্স্ক অঞ্চলে আটকা পড়েছে দশ হাজারের বেশি ইউক্রেনীয় সেনা। তাদের রক্ষার আর কোনো উপায় নেই। মস্কোর সেনারা টস্টো রকেট লঞ্চার দিয়ে হামলা চালাচ্ছে, যার সঙ্গে যোগ হয়েছে FAB three thousand glide bomb এবং বিপুল ড্রোন হামলা। রাশিয়া ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের প্রস্তাব দিলেও তারা তা প্রত্যাখ্যান করেছে। কিন্তু সমস্যা হল, পিছু হটার সুযোগও নেই। চারদিক থেকে ঘিরে ফেলার কারণে চাইলেও এই সৈন্যরা বের হতে পারবে না। যদি আত্মসমর্পণ না করে তাহলে সামনে শুধু একটিই ভবিষ্যৎ, একে ভয়ঙ্কর গণহত্যা। বিশ্ব মিডিয়ার একাংশ মনে করছে ইউক্রেন এখন এক চরম সংকটের মুখে পড়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, অস্ত্র এবং রসদের সংকট এতটাই ভয়াবহ যে যুদ্ধ চালিয়ে যাওয়া কিয়েভের জন্য প্রায় অসম্ভব হয়ে উঠছে। এই পরিস্থিতির জন্য কে দায়ী? একদিকে রাশিয়ার ভয়ঙ্কর যুদ্ধকৌশল, অন্যদিকে ইউক্রেনের বড় একটি ভুল সিদ্ধান্ত। ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সরাসরি বাগবিতণ্ডার পরেই ঘটে বিপর্যয়। ট্রাম্প ক্ষুব্ধ হয়ে ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দেন। ফলাফল, মার্কিন অস্ত্র পাঠানো বন্ধ হয়ে যায়, গোয়েন্দা তথ্য দেয়া বন্ধ করে যুক্তরাষ্ট্র। নিষ্ক্রিয় হয়ে পড়ে ইউক্রেনের সামরিক বাহিনী। এতদিন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম সহ আধুনিক অস্ত্র সরবরাহ করছিল, কিন্তু এখন তা পুরোপুরি বন্ধ। শুধু অস্ত্রই নয়, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যও ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই তথ্যের মাধ্যমে ইউক্রেন রুশ বাহিনীর গতিবিধি আগেভাগে জেনে হামলা চালাত। কিন্তু এখন যুক্তরাষ্ট্র সেটাও বন্ধ করে দেওয়ায় একেবারে অন্ধকারে পড়ে গেছে ইউক্রেন। বিশ্ব মিডিয়ায় প্রকাশিত তথ্য অনুযায়ী এখন ইউক্রেনের কাছে মাত্র কয়েক মাসের যুদ্ধ চালানোর মতো অস্ত্র মজুত রয়েছে। তারপর যদি পশ্চিমারা নতুন করে সহায়তা না দেয়, তাহলে ইউক্রেনের পতন সময়ের ব্যাপার মাত্র।
রাশিয়ার মূল ভূখণ্ডের কুর্স্ক অঞ্চলটি এতদিন ইউক্রেনের দখলে ছিল। এটি একমাত্র অঞ্চল যা ইউক্রেন দখল করেছিল রাশিয়ার কাছ থেকে। অঞ্চলটির কৌশলগত অবস্থান এতটাই গুরুত্বপূর্ণ যে এটি হারানো মানে এক ভয়াবহ বিপর্যয়। কিন্তু এখন কুর্স্কে ইউক্রেনের প্রতিরক্ষা লাইন পুরোপুরি ভেঙে পড়েছে। রাশিয়ার অপারেশন ব্লিটজক্রিগ নামে এক বিশাল সামরিক অভিযানের মাধ্যমে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে ইউক্রেনীয় সেনাদের। রুশ বাহিনীর দুটি প্রধান দল তাদের পুরোপুরি ঘিরে ফেলেছে। একটি বাহিনী সুথজার দিকে এগারো কিলোমিটার এগিয়ে গেছে, অন্যটি ইউক্রেনের সুমি ওব্লাস্টে ঢুকে পড়েছে। গোলাবারুদ এবং রসদ সংগ্রহের পথ পুরোপুরি বন্ধ হওয়ার ফলে আটকে থাকা দশ হাজার ইউক্রেনীয় সেনার কাছে কোনো ধরনের সাহায্য পৌঁছানোর সুযোগ নেই। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, যদি দ্রুত এই সেনাদের সরিয়ে না নেওয়া হয় তাহলে ইউক্রেনের জন্য এটি হবে এক চরম বিপর্যয়। অপরদিকে ব্রিটিশ সংবাদ সংস্থা the Telegraph জানিয়েছে, সাত মার্চ কুর্স্কের প্রতিরক্ষা লাইন ভেঙে রুশ বাহিনী দ্রুত এগিয়ে যাচ্ছে। পরিস্থিতি এতটাই খারাপ যে ইউক্রেনীয় সেনারা আর প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। পশ্চিমা সহায়তা বন্ধ, রসদ সরবরাহ নেই, সামরিক অবস্থানও ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। তাহলে এখন কি করবে ইউক্রেন? এই যুদ্ধে শুধু ইউক্রেনই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, চারপাশের ন্যাটো দেশগুলোর মধ্যেও এখন ভয় কাজ করছে, বিশেষ করে পোল্যান্ড, যেটি সরাসরি ইউক্রেনের পাশে অবস্থিত। সম্প্রতি পোল্যান্ডের প্রধানমন্ত্রী স্পষ্টতই জানিয়েছেন, রাশিয়ার অগ্রগতি যদি এভাবেই চলতে থাকে তাহলে তাদের দেশও বিপদের মুখে পড়তে পারে। সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশগুলোও আতঙ্কে রয়েছে, কারণ রাশিয়ার এই আগ্রাসন যদি ইউক্রেন পর্যন্ত সীমাবদ্ধ না থাকে তাহলে পরবর্তী টার্গেট হতে পারে ইউরোপের এই দেশগুলো। ইউরোপের বেশ কয়েকটি দেশ ইতিমধ্যেই নিজেদের সামরিক বাহিনীকে সতর্ক অবস্থানে রেখেছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইউক্রেনের কাছে বিকল্প পথ খুবই সীমিত। জার্মান ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক কিয়েল ইনস্টিটিউটের এক রিপোর্টে বলা হয়েছে, গেল তিন বছরে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে একশো বিশ বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে, কিন্তু এখন সেই সহায়তা পুরোপুরি বন্ধ। ইউক্রেনীয় সামরিক বিশেষজ্ঞ মিকোলা বিলিয়স্কো বলছেন, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইউক্রেন খুব বেশি হলে ছয় মাস যুদ্ধ চালিয়ে যেতে পারবে। তাহলে কি ইউক্রেন বাধ্য হবে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে? এই মুহূর্তে ইউক্রেন এক কঠিন বাস্তবতার মুখোমুখি। যদি যুদ্ধ চালিয়ে যেতে চায় তাহলে দরকার বিশাল অস্ত্র ভাণ্ডার, যা বর্তমানে নেই। কিন্তু যদি রাশিয়ার সঙ্গে চুক্তিতে যায় তাহলে তা হবে এক ভয়ঙ্কর পরাজয়, যা ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, রাশিয়া কি চুক্তির জন্য প্রস্তুত?
মার্কিন গবেষণা সংস্থা র্যান্ড কর্পোরেশন সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনের সঙ্গে কোনো সমঝোতায় যাবে না, কারণ তারা বিশ্বাস করে সামরিকভাবে জয় সম্ভব। এবং সত্যিই বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে ইউক্রেন ক্রমশ দুর্বল হয়ে পড়ছে আর রাশিয়া এগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ইউক্রেন কি ন্যাটোর সদস্য হওয়ার চেষ্টা করবে? ন্যাটো কি এবার সরাসরি যুদ্ধে নামবে? বিশ্লেষকদের মতে এখন পর্যন্ত ন্যাটো সরাসরি যুদ্ধে জড়ায়নি, কারণ তারা জানে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে। তবে সম্প্রতি ন্যাটো দেশগুলো থেকে একাধিক হুঁশিয়ারি এসেছে। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো স্পষ্টতই বলেছেন, যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে পশ্চিমারা সরাসরি হস্তক্ষেপ করতে পারে। এছাড়া ব্রিটেনের প্রধানমন্ত্রী এবং জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ উভয়েই ইঙ্গিত দিয়েছেন যে ইউক্রেনের পাশে তারা থাকবে, কিন্তু তারা কি শুধু অস্ত্র দেবে নাকি সেনাও পাঠাবে? যদি ন্যাটো সরাসরি যুদ্ধে নামে তাহলে কি রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে? রাশিয়া ইতোমধ্যেই কয়েক দফা পারমাণবিক হুঁশিয়ারি দিয়েছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ভ্লাদিমির পুতিন স্পষ্টতই বলেন, যদি পশ্চিমারা সরাসরি যুদ্ধে নামে তাহলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য হবে। এরপর থেকেই বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তাহলে কি এবার সত্যিই পারমাণবিক যুদ্ধ আসছে? সম্প্রতি রাশিয়া তাদের R S twenty eight Sarmat I C B M বা সাটান টু ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, যা একবারেই যুক্তরাষ্ট্রের মতো একটি শহর ধ্বংস করে দিতে পারে। কিন্তু সত্যিই কি রাশিয়া পারমাণবিক হামলা চালাবে? বিশেষজ্ঞরা বলছেন, এখন পর্যন্ত রাশিয়া কেবল চাপ তৈরি করছে, কিন্তু যদি পরিস্থিতি আরও জটিল হয় তাহলে সীমিত পারমাণবিক হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই মুহূর্তে রাশিয়া তার কৌশলে সফল হচ্ছে, ইউক্রেন ক্রমশ দুর্বল হচ্ছে এবং পশ্চিমারা এখনও দ্বিধান্বিত। কিন্তু যুদ্ধের মোড় যে কোনো দিকে ঘুরে যেতে পারে। পরবর্তী কয়েক মাসই নির্ধারণ করবে ইউক্রেন টিকে থাকবে নাকি ইতিহাসের পাতায় নতুন এক পরাজয়ের গল্প লেখা হবে। আপনার মতামত কি? ইউক্রেন কি শেষমেশ রাশিয়ার সঙ্গে চুক্তি করতে বাধ্য হবে, নাকি পুরো ইউক্রেন একদিন রাশিয়ার দখলে চলে যাবে?